এইচএসসি ও সমমান পরীক্ষা দুই হাজার চব্বিশ এর স্থগিত পরীক্ষাসমূহ বাতিল প্রসঙ্গে এটি প্রকাশ পেয়েছে বিশে আগস্ট দুই হাজার চব্বিশ। তো আমরা যদি এখানে ডাউনলোডের উপরে ক্লিক করি তাহলে এখান থেকে সে নোটিশটি দেখতে পারবো। বাংলাদেশের আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি অফিস, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড, ঢাকা, যে প্রকাশ পেয়েছে বিশ আট দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দে। তো বিষয়ে তারা জানাচ্ছে এসএসসি ও সমমান পরীক্ষা দুই হাজার চব্বিশ এ স্থগিত পরীক্ষাসমূহ বাতিল প্রসঙ্গে উপযুক্ত বিষয়ের পরিপ্রেক্ষিতে জানানো যাচ্ছে যে অনিবার্য কারণবশত এসএসসি ও সমমান পরীক্ষা দুই হাজার চব্বিশের স্থগিত পরীক্ষাসমূহ বাতিল করা হলো। এই বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য অনুরোধ করা হলো। প্রফেসর তপন কুমার সরকার, সভাপতি, আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি ও চেয়ারম্যান, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড, ঢাকা এবং চেয়ারম্যান, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড, রাজশাহী, কুমিল্লা, যশোর, চট্টগ্রাম, সিলেট, বরিশাল, দিনাজপুর, ময়মনসিংহ, বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড, বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড। আসলে এটা তোমাদের পরীক্ষা স্থগিত করা হয় না, এটা হচ্ছে যে কমিটিরা আছে, বোর্ডের যে কমিটিরা আছে তারা আবেদন জানাইছে উপরে যারা কর্মকর্তা আছে তাদের কাছে। এই আবেদনটি যদি তারা গ্রহণ করে তাহলে পরীক্ষাটি বাতিল হয়ে যেতে পারে, সেটাই কিন্তু এখানে বলছে এসএসসি ও সমান পরীক্ষা দুই হাজার চব্বিশ এর স্থগিত পরীক্ষাসমূহ বাতিল প্রসঙ্গে। কথাটা হলো প্রসঙ্গে, এটা হলো আবেদন করছে, এই বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য অনুরোধ করা হলো। এই অনুরোধটা কিন্তু তারা জানাইছে উপরে যে কর্মকর্তা আছে তাদের কাছে। তো এটা কোথায় পাবে? এটা হচ্ছে আমি যে ওয়েবসাইট থেকে দেখছি সেটা হচ্ছে Dhaka education board dot gov dot B D, এই ওয়েবসাইটটিতে। এই যে দেখো, এখানে যদি এসএসসি কর্নার এখানে ক্লিক করো তাহলে তোমাদের সামনে এই বিজ্ঞপ্তিটি দেখতে পারবে, এসএসসি ও সমান পরীক্ষা দুই হাজার চব্বিশের স্থগিত পরীক্ষা সমূহ বাতিল প্রসঙ্গে। তো তোমাদের মতামত কি, এসএসসি পরীক্ষা যদি বাতিল হয়ে যায় তাহলে ভালো কি নাকি পরীক্ষা হলে ভালো, একটু কমেন্টে জানাবে। ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর যদি অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করো, thank you so much. কোনো বিষয়ে জানা প্রয়োজন হলে অবশ্যই কমেন্ট করবে।